রাজধানীর মাইলস্টোন স্কুল ও কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় এখনও হাসপাতালের বেডে কাতরাচ্ছে একশো পঁয়ষট্টি জন। এ অবস্থায় আহতদের চিকিৎসা সহায়তায় এগিয়ে এসেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী। আহতদের জন্য পঞ্চাশ লাখ টাকার চিকিৎসা সহায়তা দেওয়ার কথা জানান দলের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে এ কথা জানান তিনি। স্ট্যাটাসে তিনি লিখেন, উত্তরার মাইলস্টোন স্কুলে মর্মান্তিক বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের জন্য জামায়াতের পক্ষ থেকে প্রাথমিকভাবে পঞ্চাশ লাখ টাকার চিকিৎসা সহায়তা দেওয়া হবে। আল্লাহ তাআলা আমাদেরকে মানবতার পাশে দাঁড়ানোর তৌফিক দিন এবং কবুল করুন। এ সময় আহতদের চিকিৎসায় দেশের সব চিকিৎসককে এগিয়ে আসার আহ্বান জানান জামায়াতের আমির।